আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচারে আজকে আমরা আলোচনা করব মধ্যবিন্দু, সমদ্বিখণ্ডক বিন্দু অথবা সমত্রিখণ্ডক বিন্দু, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রথম যে এক্সাম্পলটা দেখতে পাচ্ছ তোমরা, নিম্নলিখিত বিন্দুটির সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই দুইটা বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। দুইটা বিন্দুর সংযোজক সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয়ের সূত্রটাকে আলোচনা করে নেই। দেখো, এই জায়গায় যদি একটা বিন্দু থাকে এবং এই বিন্দুর স্থানাঙ্ক যদি x1 y1 হয়, এই জায়গায় অপর একটা বিন্দু থাকলো, এই বিন্দুর স্থানাঙ্ক সে ফর এক্সাম্পল x2 y2, তাহলে এদের সংযোজক সরলরেখা মানে এটা, এর মধ্যবিন্দু মানে এটা। সে ফর এক্সাম্পল এটা এ বিন্দু, এটা বি বিন্দু, তাহলে এটা মনে করো সি বিন্দু। এই সি বিন্দুর স্থানাঙ্ক কত? সি বিন্দুর স্থানাঙ্ক হলো x1 plus x2 by 2 comma y1 plus y2 divided by 2। এই হলো দুইটা বিন্দুর সংযোজক সরলরেখার মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র। এরপরে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক বের করার পর, মানে মধ্যবিন্দুর স্থানাঙ্ক ফর্মুলা জানলাম। এখন এই অঙ্কগুলা করতে পারি আমরা। এক নাম্বারটার জন্য যদি মধ্যবিন্দু, খালি নিম্নলিখিত সঙ্গে মধ্যবিন্দু বের করতে গেছে, তাহলে এক নং এর জন্য মধ্যবিন্দুটা কি? এক নং এর জন্য মধ্যবিন্দু হচ্ছে, এক নং এর জন্য মধ্যবিন্দু হচ্ছে -2 plus 2 divided by 2 R -8 plus 8 divided by 2, অর্থাৎ 0 0। এক নং রেখার এক নং এর যে প্রশ্নটা ছিল এত বিন্দুদ্বয় সংযোজক রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক, সেটা কিন্তু 0 0। দুই নং প্রশ্নে যেটা আসছে টি প্লাস 2 আর মাইনাস টি প্লাস 4 আর টি আর 3টি এদের কি বের করতে গেছে? মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তাহলে কত হয়? T plus 2 plus t divided by 2 R minus t plus 4 plus 3t divided by 2। তাহলে এখানে টি আর টি যোগ করলে হচ্ছে 2t, 2t plus 2 divided by 2, আর হচ্ছে 3t থেকে টি বাদ দিলে এখানেও 2t plus 4 divided by 2, এটুকুই আনসার রাখা যায়। অথবা 2 দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে টি প্লাস 1 হয়, আর এখানে 2 দিয়ে ভাগ করলে টি প্লাস 2 হয়। এটা হলো এদের সংযোজক সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এরপরে অতঃপর এই টাইপ থেকে দুই নম্বর এক্সাম্পলটি লক্ষ্য করো। এখানে বলছে মূল বিন্দুটি এ বি এবং আর কস থিটা আর সাইন থিটা বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশের মধ্যবিন্দু হলে, মানে মধ্যবিন্দু বলতে মধ্যবিন্দু হলে প্রমাণ করো যে square plus b square equal r square. এখন মূল বিন্দুটি এই দুইটার মধ্যবিন্দু, ঠিক আছে? তাহলে আচ্ছা ফাইন, আমরা এই বিন্দু আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুইটা বিন্দুর আমরা কি করব, মধ্যবিন্দু বের করি। হ্যাঁ, তাহলে এ বি এবং আর cos theta comma r cos theta comma r sin theta, এই দুইটা বিন্দুদ্বয়ের মধ্যবিন্দু, মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি হবে? A plus r cos theta divided by 2 comma b plus r sin theta divided by 2। এই হচ্ছে কি এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, মধ্য বইলা দিছে যে এই দুইটা বিন্দুর মূল বিন্দুটা, মধ্যবিন্দুটা হচ্ছে মূল বিন্দু। এখন তাহলে প্রশ্ন মতে a plus r cos theta by 2 is equal to কিন্তু 0। হ্যাঁ, তার মানে a plus r cos theta is equal to কি 0, বা cos theta is equal to minus a বা আর। সুতরাং cos square theta আমরা যদি এখানে বর্গ করে রাখি, স্কোয়ার বাই আর স্কোয়ার, এটা এক নং সমীকরণ ধরে রাখলাম। এরপরে আমরা কিন্তু এটার দুই নং সমীকরণটা বের করে নিয়ে রাখতে পারি। সেটা কিভাবে? এই যে এটার মূল বিন্দুর তো ভুজ এবং কোটি দুইটাই শূন্য, তাহলে এখানকার ভুজ আমি জিরো ধরছি, আবার কোটি শূন্য ধরবো না, এবং b plus r sine theta divided by 2 is equal to 0, same ভাবে আমরা করব, এবং এখানে হবে sine theta is equal to minus b বা আর, সুতরাং বর্গ যদি করে নিই সাইন স্কোয়ার থিটা সমান b square by r square. এটা কয় নং? এটা হচ্ছে দুই নং সমীকরণ। এবার এক নং যোগ দুই নং করবো আমরা, জাস্ট এক নং যোগ দুই নং করে পাই। এক নং আর দুই নং যদি আমরা যোগ করি তাহলে এখানে cos square theta আছে, এখানে সাইন স্কোয়ার থিটা আছে, মানে sine square theta plus cos square theta equal হচ্ছে b square by r square, হ্যাঁ, আর এখানে স্কোয়ার বাই আর স্কোয়ার। তাহলে দেখো sine square theta plus cos square theta, এটার মান কিন্তু ওয়ান, এটার মান কত? ওয়ান, আর এখানে b square plus a square by r square লসাগু করলাম, একটু আর আর যদি গুণ করে দিই তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আর স্কোয়ার, এটা কি মূল বিন্দু, মানে তাহলে এটাই কিন্তু প্রমাণ করতে কইছিল, এটাই প্রমাণ করতে বলছিল, অতএব এটা প্রুফড হয়ে গেল অঙ্কটি।
এই হচ্ছে বিষয়, এক নজরে বলে দিতেছি। A B R R cos theta R sine theta, এই দুইটা বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক মূল বিন্দুটা, এটা বলে দিছে প্রশ্নে। তাহলে আমি মধ্যবিন্দু বের করছি এবং মূল বিন্দুর সাথে কম্পেয়ার করছি, অর্থাৎ এই দুইটা বিন্দুর যে মধ্যবিন্দু পাইছি বের করছি, সেটার ভুজরেও কোটি ধরছি, কোটি ভুজরেও শূন্য ধরছি, কোটিকেও শূন্য ধরছি, ধরে দুইটি ইকুয়েশন বের করে আমরা কিছু কাজ করছি এবং এ কারণেই প্রমাণটা মিলে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এই টাইপ থেকে আমরা এক্সাম্পল 3 করি। এক্সাম্পল 3 দেখো কি বলছে যে পি কিউ, এখানে কি বলছে যে পি কিউ রেখাংশের মধ্যবিন্দু, কোন রেখাংশের মধ্যবিন্দু? পি কিউ রেখাংশের মধ্যবিন্দু 2 3 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে -1, 6 হলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। পি বিন্দুর কি নির্ণয় করতে গেছে? স্থানাঙ্ক নির্ণয় করছে। পি কিউ রেখাংশের মধ্যবিন্দু দেওয়া আছে 2 3 এবং কিউ এর স্থানাঙ্ক দেওয়া আছে। আচ্ছা ফাইন, এটা তো সোজা অঙ্ক। আমরা এখানে করি এই একটা বিন্দু, এটার মধ্য, এই মধ্যবিন্দু মনে করো এটা 2 3 মধ্যবিন্দু দেওয়া আছে, আবার কিউ বিন্দুর স্থানাঙ্কটাও দেওয়া আছে -1, 6। তাহলে বের করতে কইছে এই পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক ধরি আলফা বিটা, তাহলে আমরা একদম সহজভাবে করতে পারি আলফা যোগ -1 divided by 2 is equal to, এটা আমি পি কিউ এর মধ্যবিন্দু বের করতেছি, হ্যাঁ পি কিউ এর মধ্যবিন্দু এটা আমি ধরলাম সি, পি কিউ এর মধ্যবিন্দু সি এর স্থানাঙ্ক, পি কিউ এর মধ্যবিন্দু সি এর স্থানাঙ্ক, হ্যাঁ কমা ভুজ বের করলাম, এরপর আবার কোটি বের করব, beta plus 6 divided by 2। এখন প্রশ্ন মতে এই মধ্যবিন্দু কিন্তু অলরেডি দেওয়াই আছে, মধ্যবিন্দু কত 2, 3 কিন্তু দেওয়া আছে, অতএব আমরা 2, 3-এর সাথে কম্পেয়ার করব। কম্পেয়ার যদি আমরা করি তাহলে বিষয়টা কি দাঁড়ায় যে alpha minus 1 divided by 2 is equal to, এনে ভুজ তো 2 দেওয়াই আছে, তাহলে আলফা মাইনাস 1 সমান 4, তাহলে আলফা সমান সমান কত দাঁড়াইলো 5, এবং এইখানে beta plus 6, beta plus 6 divided by 2, beta plus 6 divided by 2 is equal to কত, is equal to দেওয়া আছে 3, মানে beta is equal to beta plus 6 is equal to 6 দেওয়া আছে, অতএব beta is equal to 0, beta equal কত 0। সুতরাং মধ্যবিন্দুর স্থানাঙ্ক, সুতরাং পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক 5, 0, বাস পি বিন্দুর স্থানাঙ্ক বের হয়ে গেল। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। পরের এক্সাম্পল দেখতেছি আমরা, এক্সাম্পল 4, এখানে বলছে 7 5 ও -2 -1 বিন্দু দুটি সংযোজক রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দুর সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। ফাইন প্রশ্ন। এখানে একটা বিন্দু, আর এখানে একটা বিন্দু আছে মনে করো, এটা হলো 7 5, আর এটা হচ্ছে -2 -1। আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুইটা বিন্দুর সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক, সমত্রিখণ্ডক মানে সমান তিন ভাগে ভাগ করলে যে স্থানাঙ্কটা বের হবে সেটা। তাহলে একটা বিন্দু এখানে, এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে এখানে হবে কি, এখানে হবে এটা সি, এটা হচ্ছে ডি। তাহলে সি এর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে, আর এখানে ডি এর স্থানাঙ্ক বের করতে হবে। এটা হলো আমাদের কাজ আর কি এখানে। এখন ব্যাপারটা হলো সমত্রিখণ্ডক বিন্দু মানে কি, যেগুলা সমান তিন ভাগে বিভক্ত করে। আর সমান তিন ভাগে বিভক্ত করে কারা, সমান তিন ভাগে যদি বিভক্ত হয় তাহলে অনুপাত হয় কি, অনুপাত হয় 1:2 আর একটা 2:1। আমি ধরলাম, ধরি সি বিন্দুটি পি বিন্দুটি P Q K 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। কি করে? অন্তর্বিভক্ত করে। হ্যাঁ, সুতরাং সি এর স্থানাঙ্ক, সি এর স্থানাঙ্ক সেটা কত হয়, 7 প্লাস -2 ভাগ হচ্ছে কত, মানে এটা এইভাবে না, সি সূত্র দিয়া, তাহলে কত অনুপাতে বিভক্ত করলো, 1:2 অনুপাত। তাহলে সূত্র কি, m1 x2, m1 কত 1, m1 x2, x2 কত -2, m1 x2 plus m2 x1, m2 x1, x1 কত 7 ডিভাইডেড বাই কি, ডিভাইডেড বাই 1 প্লাস 2। এরপরে m1 y2, m1 কত, m1 হচ্ছে 1, y2 কত, m1 y2, y2 হচ্ছে -1, m1 y2 plus m2 y1, m2 y1, y1 কত 5 ডিভাইডেড বাই 1 প্লাস 2। তাহলে এখানে কত আসে -2, 7 দুগুণা 14, 14 থেকে 2 বাদ দিলে কত, 14 থেকে যদি 2 বাদ দিই তাহলে 12, 12 রে 3 দ্বারা ভাগ করলে 4, আর এখানে 5 দুগুণা 10, 10 থেকে একবার দিলে 9, 9 রে 9 রে এখানে 3 দ্বারা ভাগ করবো, 3 তিরিককে 9। হ্যাঁ, এই হয়ে গেল। অর্থাৎ এখানে সমত্রিখণ্ডক বিন্দুর একটা বিন্দু পাইয়া গেছি, সেটার স্থানাঙ্ক 4 3, আর একটা বের করতে হবে। আবার ডি বিন্দুটি, এটা অন্য কালার ইউজ করতেছি, আবার ডি বিন্দুটা এ বি এর সংযোজক রেখাকে বা P Q K, sorry P Q এর সংযোজক রেখাকে, that means P Q K, ওইটা 1:2 ধরছে, এটা ধরতে হবে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করলে ডি এর স্থানাঙ্ক, ডি এর স্থানাঙ্ক, ডি এর স্থানাঙ্ক সেম ভাবে আমরা করব, সেম ভাবে m1 y2 m2 x1, মানে ওই একই সূত্র দিয়ে খালি করে ফেলবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটার এই টাইপের আমরা 5 নাম্বার এক্সাম্পলটা দেখি, আরও আছে কিনা এক্সাম্পল। এটার এখানে 4টা এক্সাম্পলই রয়েছে। আশা করি তোমরা এই টাইপটা বুঝতে পেরেছো। এটা অনেক সহজ এবং ইন্টারেস্টিং একটা টাইপ ছিল। তো গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।